নতুন বছরে বুক সেলফ, পড়ার টেবিল এবং Computer Table দেখাবো। আমাদের সর্বনিম্ন Computer Table পঁচিশশো টাকা মাত্র। তিন দুই একটা টেবিল।
সাথে একটা ড্রয়ার আছে, স্কেচ প্রুফ,
জি জি,
সব সমান কালার করা।
এটা হচ্ছে সিক্স মিলি মেলামাইন, ফুললি বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়াটার প্রুফ আপনার ply, six milli melamine, book shelf plus reading table এবং কম্পিউটারও চালাইতে পারবে, এক বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি।
okay ওকে, এটা আর একটা ডিজাইন দেখেন, জি স্পেস সেভিং,
এটাও আপনার স্পেসটা আপনার কত বড় স্পেস, কালারটা ভিন্ন, নকশা একই, যা আছে সব সিক্স মিলি মেলামাইন বোর্ড।
দেখেন কত সুন্দর,
কালারও চেঞ্জ এবং ডিজাইনও চেঞ্জ। এই টেবিলটা সবচেয়ে বেশি চলে। এইটা হলো আপনার এই যে একটা কালার চেঞ্জ, এটা একেবারে ন্যাচারাল যে আপনার কাঠের কালারটা, কিং সাইজ টেবিল, নিচে ক্যাবিনেট আছে।
জি খুব সুন্দর। যারা ভাই বিশাল সাইজের দেখতে সুপার কিং, দেখেন ভিউয়ার্স, এই যে পড়ার টেবিল
এর পরার অংশটা এটা একটু ডিফারেন্স, তিন ফিট বাই বিশ ইঞ্চি আর উপরে হাইটে সাড়ে চার ফিট। সর্বশেষ যেটা সাইজ দুই ফিট, এটা গ্লাস সহ, পিছনে আপনার সিক্স মিলি মেলামাইন বোর্ড সাইজের, যাদের অনেক বই তাদের জন্য এটা হলো কাঠ কালার, এটা মাঝারি সাইজের বুকস।
দুই ফিট, অনেক বইপত্র পড়েন, মাঝারি মানে আমার মনে হয় যে সবচাইতে বেশি চলে এই সাইজটা।
পানিতে ওয়াশ করবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের অনেক পছন্দের ভাইরাল কামাল ফার্নিচার মার্টে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
যে ভাই নতুন বছর শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, কি নিয়ে আসলেন আজকে?
জি ইনশাল্লাহ। ভাই নতুন বছরে বুক সেলফ, পড়ার টেবিল এবং Computer Table দেখাবো।
ইনশাল্লাহ এই ভিডিও জুড়ে প্রচুর কালেকশন থাকবে,
জি এই পর্যন্ত, এবং অনেক কালেকশন আছে এবং আমাদের সর্বনিম্ন Computer Table পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকায় Computer Table পাবেন ইনশাল্লাহ।
জি
তো ভাই শুরুতে আপনাদের শোরুম, ফ্যাক্টরি সব জায়গায় আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
জি, এটা হচ্ছে আমাদের আজকে ফ্যাক্টরিতে ভিডিও করতেছি।
জি
এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি চালাবন চৈতি গার্মেন্টস, উত্তরা উত্তরখান, উত্তরা চালাবন চৈতি গার্মেন্টসের পাশেই।
জি জি
উত্তরা আজমপুর আসলে চালাবন বললেই হয়, চালাবন চৈতি গার্মেন্টস।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আজকে হচ্ছে যারা অনেকে আছে যারা আপনার বাসা বাড়ির জন্য নেয় একটা দুইটা, এবং অনেকে আছে দোকানের জন্য নিয়ে বিক্রি করার জন্য পাইকারি, কারখানা থেকে আজকে পাইকারি দামে দেওয়া হবে।
জি জি ইনশাল্লাহ, একদম ফ্যাক্টরি থেকে পাইকারি দামে।
জি, পড়ার টেবিল দিয়ে শুরু করেছে নতুন বছরের জন্য একটা, কারণ এইসব আইটেমে আমাদের অনেক ছাড় থাকে স্টুডেন্ট আইটেমে।
প্রথমে কি প্রোডাক্ট পড়ার টেবিল দিয়ে শুরু করি ভাই? ওকে জি, স্টুডেন্ট বাজেট যেহেতু থাকবে, ওকে স্টুডেন্টের জন্য সাথে।
জি জি, এটা হচ্ছে তিন দুই একটা টেবিল, আপনার এখানে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে,
জি জি, একটা ড্রয়ার আছে,
জি সব মোটা বোর্ড, এবং এখানে একটা পাল্লা আছে, স্কুল ব্যাগটা রাখতে পারবে, এবং নিচে একটা বই রাখা এবং ইয়া যেমন সেলফ আছে, এবং পিছনে জি পাদানি আছে।
এখানে একটা পাল্লা আছে দেখেন, জি সেলফ আছে, এখানে পা দেওয়ার জন্য জায়গা আছে।
এটা কিন্তু সিক্স মিলি মেলামাইন বোর্ড।
ওকে ভাই, এখন টোটাল বিষয়টা বলি। এই পড়ার টেবিলগুলো বাহ, স্কেচ প্রুফ,
জি জি,
সম্পূর্ণ স্কেচ প্রুফ। ভাই এই পড়ার টেবিলগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এবং ব্যাক সাইডটা তো
সব সমান কালার করা,
জি, সামনে পিছে একেবারে সেম। এটা হচ্ছে সিক্স মিলি মেলামাইন বোর্ড। এটা শুধুমাত্র কামাল ফার্নিচারে পাওয়া যাবে, শুধুমাত্র কামাল ফার্নিচারে ছাড়া এটা কোনো জায়গায় পাওয়া যাবে না।
মেলামাইন বোর্ড পেছনে, জি কোনো জায়গায় পাওয়া যাবে না। এবং এই যে এইগুলা কি ম্যাটেরিয়াল ভাই?
এটা হচ্ছে আপনার melamine board, M D F melamine board.
M D F melamine board, এগুলার আসলে গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যাচ্ছে
জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের ফুললি বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বিশ বছরের মধ্যে যদি ব্যবহারে অযোগ্য হয় শুধু চেঞ্জ করে নতুন নিয়ে যাবে।
সব কিছু, মানে এখানে শুধু ঘুনে পোকা বা কালার এইরকম না বিষয়টা, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
গুণ পোকা, ফাঙ্গাস, কালার নষ্ট, যে কোনো সমস্যার জন্য না, ইনশাল্লাহ বিশ বছরের মধ্যে যদি কোনো ব্যবহারে অযোগ্য হয় তাহলে সে শুধু চেঞ্জ করে নিয়ে যাবে।
জি ধন্যবাদ। তো এটা সাইজটা সম্বন্ধে আমরা একটু জানি,
এটা এভাবে আছে তিন ফিট, এভাবে দুই ফিট, হাইটে সাড়ে চার ফিট।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এগুলো আমাদের সাড়ে সাত হাজার টাকা, আর অনলাইন কাস্টমারের জন্য ছয় হাজার টাকা মাত্র।
জি ছয় হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই পড়ার টেবিল নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি, এগুলা সবই একই সাইজ, একই দাম, খালি কালার ভিন্ন, শুধু নকশা ভিন্ন।
একই দাম, দেখেন কালার ভিন্ন। আপনি এই ডিজাইনটা এই কালারে নিতে যাচ্ছেন বা অন্য কোনো নকশা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
জি জি, সেম সেম।
এটার প্রাইসও ছয় হাজার টাকা, সেম সাইজ।
আর আমাদের সবগুলোর পিছনে কিন্তু আপনার এই ওয়াটার প্রুফ আপনার প্লাই সিক্স মিলি মেলামাইন, এবং এই পাশটা যেরকম কালার হয় পিছন দেওয়া কালারিং, এটা কোনো জায়গায় কিন্তু পাওয়া যাবে না।
ওকে জি পিছন দাও সেম কালারিং করা। জি চমৎকার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জি জি, এগুলোর নকশাগুলো আলাদা, এক একটার কালারগুলো আলাদা, দাম একই।
জি আপনারা তাহলে কাস্টমাইজ করা যাবে তো?
হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, এরপরে এটার প্রাইস ছয় হাজার, এটাও কিন্তু ছয় হাজার টাকা।
একই একই সব এক। জি জি, অনেকে বলে যে এই কালার, এই ডিজাইনের মধ্যে এই কালার, এই কালারের মধ্যে এইটা, সব দেওয়া যাবে, যার যেটা পছন্দ সেভাবে দেওয়া যাবে, যে যেরকম চায় সেভাবেই দেওয়া যাবে।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, সব সেইভাবে দেওয়া যাবে। ওকে অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আমাদের দেখাচ্ছে একটা বুকসেল প্লাস reading table এবং কম্পিউটারও চালাইতে পারবে।
মাশাআল্লাহ চমৎকার,
আমরা এটা একের মধ্যে তিন বলি সবসময়, তিন।
একের মধ্যে তিন, দারুণ একটা কালেকশন।
এটাও নিচের অপশনটা সেম, আপনার পাল্লা আছে এবং উপরে ডয়ার আছে একটা।
জি জি চমৎকার,
এগুলো আপনার সব ওয়াটার প্রুফ, আপনার কোনো স্পেস পড়বে না, লাইট লাইট সব।
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দেখতে পাচ্ছেন কালার ফিনিশিং গুলো কত সুন্দর,
এখানে যে স্পেসটা রাখা আছে আপনার ভালোভাবে মনিটর, ডেস্কটপ যাই চালাক চালাইতে পারবে, কোনো সমস্যা নেই।
চালাতে পারবেন।
এখানে বই রাখতে পারবে, যে অনেক ওয়েট নিতে পারবে এবং পিছনে বোর্ডটা মোটা,
আর বইগুলো দেখেন মোটা বোর্ড দেওয়া দেওয়া হয়েছে, স্লাইডিং গ্লাস রয়েছে, খুব সুন্দর গ্লাস।
গ্লাসগুলো খুব স্মুথ চলবে। জি, এটা হলো ছয় ফিট তিন ফিট আর পোস্তে আছে দুই ফিট।
ছয় ফিট বাই তিন ফিট দুই ফিট।
জি, এটা হচ্ছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে? আপনাদের সব তো same material, same guarantee warranty.
জি, সব Materials guarantee সব এক, বিশ বছরের রিপ্লেস গ্যারান্টি, কোনো ইয়া নাই, না না কোনো ইয়া নাই।
Okay okay, কোনো উল্টাপাল্টা নাই কোনো।
বিশ বছরের মধ্যে ব্যবহারযোগ্য হইলে শুধু ইয়া চেঞ্জ করে নিয়ে যাবে, ওটা দিয়ে নতুন একটা নিয়ে যাবে।
ওকে ধন্যবাদ। প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এটা অনলাইন কাস্টমারের জন্য মাত্র আট হাজার টাকা।
অনলাইন কাস্টমারের জন্য ভিউয়ার্স মাত্র আট হাজার টাকা।
এটারও কিন্তু অনেকগুলো কালার আছে এবং ইয়াও আছে, ডিজাইন আছে সেম, এগুলো সেম।
চমৎকার এই বুকশেলফ প্লাস পড়ার টেবিল প্লাস। জি, এবং দেখেন এইটাও কিন্তু ভিউয়ার্স আট হাজার টাকা। এই কালারটা, এই ডিজাইনটা নিতে পারবেন।
এইটা একটা ভিন্ন কালার
এটা আর একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম প্রাইস।
সেম। আমাদের সবগুলোর পিছনে কিন্তু সিক্স মিলি মেলামাইন বোর্ড।
জি, এবং এটাও কিন্তু এটা আর একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন এবং এগুলো সিএনসি মেশিন একদম নিখুঁতভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে।
এটা একটা ডিজাইন। জি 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 মূলত পড়ার টেবিল এবং যে কোনো ফার্নিচারের ব্যাক সাইডটা হলো মেন।
জি
সব ফার্নিচারের ব্যাক সাইডগুলো আগে নষ্ট হয়, এই জন্য আমরা ব্যাক সাইডে বোর্ডটা দিচ্ছি এবং ওয়াটারপ্রুফ এবং মেলামাইন বোর্ড।
জি,
এটা আপনার ওয়াল ড্যাম থাকলেও ফার্নিচার ড্যাম হবে না।
মেলামাইন বোর্ড, মাশাআল্লাহ চমৎকার। এইটা কিন্তু কামাল ভাই সবসময় করে এবং বারবার দেখাচ্ছে ভিউয়ার্স, এই বিষয়টা বুঝে নিতে হবে।
জি জি ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপর একটা স্পেসি টেবিল দেখাবো। এটা এটাও আপনার জি জি এটাও আপনার book shelf plus reading table.
জি স্পেস সেভিং, চমৎকার বুকশেলফ প্লাস পড়ার টেবিল।
অনেকের বাসায় এইটার মতন কিন্তু জায়গা লাগে না, এটা অল্প জায়গা লাগে, অল্প জায়গা লাগে এবং অনেকের বাসায় জায়গা কম থাকে, কারণ এখন সব ফ্ল্যাট ছোট চিপা করে ফেলতেছে।
ভাই পড়বে কোথায়? জি অল্প জায়গা লাগছে, হুম, ছোট ছোট রুম অনেক চিপা হয়ে গেছে।
জি, যার জন্য এটা কিন্তু একটা বড় টেবিল, কিন্তু এটা উপর দিকে জায়গা লাগছে, পাশে আপনার কিন্তু খুবই কম জায়গা লাগছে।
জি জি জি, পাশে কিন্তু খুব এভাবে সেটিং করে রাখতে পারবেন।
জি, এবং এটা একটা বুক সেলফ, এটা হলো একটা বুক সেলফ এবং ডিপ বুক সেলফের যে ডিপ থাকে এখানে কিন্তু সেইভাবে ডিপ দেওয়া হয়েছে।
জি জি, ডিপ দেওয়া আছে, ওকে।
জি, পারফেক্ট ভাবে ডিপ দেওয়া আছে এবং পিছনে আপনার সিক্স মিলি মোটা বোর্ড।
জি
তারপরে আপনার এই যে পড়ার স্পেসটা আপনার কত বড় স্পেস, চাইলে দুইজনও পড়তে পারবে।
মাশাআল্লাহ চমৎকার, চাইলে দুজনে পড়তে পারবেন, খুব সুন্দর।
জি, আবার এই যে অল্প জায়গার মধ্যে এটা ফোল্ড করে রেখে দেবে।
এটা কিন্তু খুব সহজ এবং খুব সহজ, এটা লেখালেখি করতে নড়াচড়া করবে না তো, এটা কিন্তু
<clears throat> জি, এটা না না কোনো কিছু করবে না, এটাও সব আপনার কোনো ওয়াটার প্রুফ, কোনো কালার করবে না, দাগ করবে না।
একদম স্কেচ প্রুফ, মাশাআল্লাহ চমৎকার। এখানে দেখেন বিশাল একটা দুই ফিট প্লাস আছে।
এখানে আপনার হচ্ছে দুই ফিট প্লাস, আর এভাবে তিন ফিট।
জি
এটার সাথে টিচার বসেও পড়াইতে পারবো, কোনো সমস্যা নাই। এবং লেখাপড়ার পরে আবার বন্ধ করে দিলে খুব স্মুথে।
ওকে, জি
এখানে বিশাল বড় একটা ডয়ার আছে, ডয়ারটার মধ্যে আপনার এবং এখানেও ক্যাবিনেট আছে, নিচে বই রাখার এবং পাদানি আছে, দুইটা সাপোর্ট দেওয়া সহ।
দেখেন বিগ সাইজ একটা ডয়ার, প্রয়োজনে সব বই। জি
এটা কিন্তু পিছনে আপনার বোর্ড একেবারে নিচ পর্যন্ত
জি চমৎকার। এটা সাইজ আছে তিন ফিট বাই ছয় ফিট,
তিন ফিট ছয় ফিট, একেবারে খুবই একটা মানে বড় একটা টেবিল, কিন্তু খুবই অল্প জায়গার মধ্যে।
খুবই অল্প জায়গার মধ্যে আপনারা রাখতে পারবেন, ব্যবহার করতে পারবেন আরো আরামের সাথে।
জি জি,
প্রাইস হচ্ছে
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা,
আর অনলাইন কাস্টমারের জন্য দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা রাখবো মাত্র।
ভিউয়ার্স আপনারা যারা Shehab Vlogs থেকে দেখছেন স্ক্রিনশট দিবেন অথবা সরাসরি ফ্যাক্টরিতে এসে আমার নাম বলবেন।
জি, এই এই ডিজাইনটা আমরা এবার প্রথম দুই হাজার পঁচিশের প্রথম আনলাম।
জি
জি বা
প্রথম আনা হলো এই ডিজাইনটা দেখেন, এবং এই যে ফোল্ডিং যেই পাল্লাটা রয়েছে এটার উপরও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করে করে দেওয়া যায়।
জি, এটা বিভিন্ন নকশায় বিভিন্ন কালার। এই যে একটা ডিপ কালারটা, তেঁতুল বিচি কালারটার, এটা সেম কালারটা ভিন্ন, নকশা একই।
জি এটাও দেখেন নকশা,
আবার ওইটার সেম কালার, এটা নকশাটা ভিন্ন, দামও সব একই, সাইজও সব একই।
নকশাটা না, প্রাইস সেম দশ হাজার পাঁচশো টাকা দেখেন, সরি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
না, দশ হাজার টাকা মাত্র।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে
এটা অনেক বড় ডয়ার, এখানে বই খাতা এবং ল্যাপটপ সব কিছু রাখতে পারবে।
সব কিছু রাখতে পারবেন এবং লক করে রাখতে পারবেন।
জি, এবং সবগুলো নিচেও একটা ক্যাবিনেট আছে, অনেক বড় বই রাখার।
চমৎকার অপশন রয়েছে,
এগুলো নিলে হয় কি আপনার আলাদা আলাদা বুক সেল এবং পড়ার টেবিল আলাদা নিতে হয় না, একসঙ্গে একটার মধ্যেই সব হয়ে যাচ্ছে এবং বাসায় জায়গাও সেভ হচ্ছে।
নিতে হয় না। জি সব হয়ে যাচ্ছে। জি রাইট ট্রু। এরপরে ভাই
এরপর আমরা ফোল্ডিং পড়ার টেবিল দেখাবো।
ফোল্ডিং পড়ার টেবিল দেখেন, খুব সুন্দর একটা পড়ার টেবিল।
এটাও আপনার উপরে <clears throat> দুইটা অংশ করা আছে এবং ডিভাইডার দিয়ে পিছনে সেম।
জি
আমাদের ব্যাক সাইড যা আছে সব সিক্স মিলি মেলামাইন বোর্ড।
ওকে,
এটা <clears throat> আমাদের সবসময় আমরা যে বিশ বছর গ্যারান্টি দেই, কারণ এই ফার্নিচারটা যে সে যদি যত্ন করে ব্যবহার করে, আমরা বলতে পারি চল্লিশ বছর মিনিমাম সে ব্যবহার করতে পারবে।
জি
একটা reading table একটা প্লেয়ার স্টুডেন্ট যদি নেয়, তার স্টুডেন্ট লাইফ আর টেবিল নিতে হবে না।
জি ধন্যবাদ।
এটা চাইলে দুইজনও পড়তে পারবে, কারণ এটা বড় আছে, তিন ফিট দুই ফিট প্লাস, এবং এটারও ডয়ারটা বড় এবং সেম নিচে আপনার এই যে পাল্লা আছে।
জি জি চমৎকার, খুবই সুন্দর। যে পাল্লা আছে, লক সিস্টেম করা,
জি, সবগুলাতে লক, আমাদের সব শুধু সবগুলাতেই লক।
সব জায়গায় কিন্তু লক ব্যবহার করা আছে।
এটা তিন ফিট বাই পাঁচ ফিট, এটা ফোল্ডিং টেবিল তিন ফিট বাই পাঁচ ফিট।
জি চমৎকার, তিন ফিট বাই পাঁচ ফিট। এটা প্রাইস পড়ছে জি
এটা নয় হাজার পাঁচশো টাকা, অনলাইন কাস্টমারের জন্য আট হাজার টাকা রাখবো।
আট হাজার টাকা ভিউয়ার্স, এইটা নিতে পারবেন।
তারপর আর একটা সেমি আপনার শুধু ডিজাইনটা এক, কালারটা চেঞ্জ, জি কালারটা চেঞ্জ এবং এটা সাইজও চেঞ্জ।
কালারটা চেঞ্জ দেখেন, জি
সাইজটা হচ্ছে আড়াই ফিট পাশে, আড়াই ফিট পাঁচ ফিট।
আড়াই ফিট, আড়াই ফিট পাঁচ ফিট। এটা প্রাইস
জি, এটা সাত হাজার পাঁচশো রাখা যাবে ছয় হাজার পাঁচশো অনলাইন কাস্টমার।
ছয় হাজার পাঁচশো টাকা যারা অনলাইন থেকে সব কিছু।
নিচেও সব সেম, শুধু কালার ভিন্ন, ডয়ার মায়ের সব সেম।
ওকে, এরপরে
এরপর আসছে এটা হলো বক্স ফোল্ডিং, মানে সাইডের একটা বক্স এবং ফোল্ডিং, এটা আলমারির মতন।
বক্স ফোল্ডিং। ও আচ্ছা, আলাদা বক্স রয়েছে দেখেন, যাদের বই অনেক বেশি রাখতে চাচ্ছেন বা বিভিন্ন কিছু রাখা যাবে, কাপড় চোপড় ভাঁজ করে সুন্দর মতো রাখতে পারবেন আলমারির মতো, কারণ এটা কিন্তু ভেতরে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, আলাদা বক্স। হ্যাঁ, বই ব্যাগ চাইলে অনেকে কাপড় চোপড় অনেক কিছু রাখতে পারবে, যা মন চায় রাখতে পারবে, একটা সিঙ্গেল আলমারির মতন আর কি। হ্যাঁ, এটা অনেক জায়গা দেওয়া আছে এবং উপরে যে আপনার বই খাতা রাখার জন্য বড় স্পেস আছে এবং পড়ার জায়গাটা লাগছে
জি জি দেখেন কত সুন্দর পড়ার জন্য একটা জায়গা করা আছে, ড্রয়ার রয়েছে।
এবং এটা বড় ডয়ার করা আছে, নিচে পাল্লা করা আছে।
জি চমৎকার হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর,
এগুলা নিলে আপনার একটা স্টুডেন্টের আর দ্বিতীয় কোনো ইয়ার লাগে না, বই আলাদা কোথায় রাখবে, সব একটার মধ্যে সে গুছায় কাছে রাখতে পারে।
জি গুছায় রাখতে পারবে। জি এটার সাইজ প্রাইস
এটা হলো বিয়াল্লিশ ইঞ্চি, এভাবে পাঁচ ফিট, সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট।
প্রাইস
এটা বারো হাজার পাঁচশো টাকা, অনলাইন কাস্টমারের জন্য দশ হাজার টাকা ফিক্স।
দশ হাজার টাকা ফিক্সড রেট, ফিক্সড।
আমাদের দামগুলা পুরো ফিক্সড, কারণ আমরা এই স্টুডেন্ট যে আইটেমগুলা, এই আইটেমগুলাতে একেবারে সীমিত প্রফিট করে দেই, কারণ আমরা জানি যে এই প্রতি বছরই আপনার ভর্তির পরে অনেক বাচ্চা ব্যাগ, খাতা, ড্রেস এবং অনেক টাকা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু টাকা থাকে না।
জি জি অনেক খরচ হয়ে যায়।
এই জন্য আমরা পড়ার টেবিলটাতে এমনভাবে নিয়ে আসি যাতে একেবারে মানুষ নিতে পারে।
জি জি একদম ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস, সীমিত প্রফিটে এগুলো দেওয়া হচ্ছে একদম ফ্যাক্টরি থেকে।
জি, ওইটার সেম সাইজের এই যে আরেকটা কালারও চেঞ্জ এবং ডিজাইনও চেঞ্জ,
জি আর কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ দেখেন চমৎকার, বাট ফাংশনগুলো সেম।
সেম সাইজও সেম।
আপনারা চাইলে একটু কাস্টমাইজ করতে চাইলে করে নিতে পারবেন, যে
যে কেউ যদি বলে আমরা এই নকশাটা ভালো লাগে না, আমি ওই নকশাটা নেবো, যে যেটা চাই সেটা করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি সেভাবে করে দেওয়া যাবে কিন্তু, যেহেতু ফ্যাক্টরি থেকে আপনারা নেবেন।
এটা হলো সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট।
জি
আমাদের এই টেবিলটা সবচেয়ে বেশি চলে।
জি চমৎকার একটা টেবিল এবং একদম মাল্টি ফাংশনাল, বিভিন্ন কাজে ব্যবহার করা যাবে।
জি জি,
এটা প্রাইস কত নিচ্ছে এবং উপরে যে আপনারা কিছু রাখবেন সেটাও যাতে না পড়ে সেই কারণে কিন্তু ওই টেনশন, ওই চিন্তাটাও করা হয়েছে সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়, ওইভাবে করে দেওয়া হয়েছে। মূলত আমাদের ব্যাক সাইডগুলোতে হলো আপনার সবচেয়ে স্পেশালি করা হয়েছে ব্যাক সাইডগুলোতে।
জি জি দেখেন কত সুন্দর,
কেউ কিন্তু কোনো টেবিলে কোনো সময় আমি দেখিনি, এখন পর্যন্ত দেখিনি যে পিছন সাইডটা দেখায় কেউ, আমরা কিন্তু সব সাইডে দেখাই দেই।
পেছনে এরকম কালার করা। জি রাইট রাইট ট্রু।
জি, এটাও বারো হাজার পাঁচশো টাকা, অনলাইন কাস্টমারের জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপর ওই যে এটা সেম, আপনার এটা সাড়ে সাত হাজার টাকা।
জি
আমরা তো ওই যে অন্য একটা কালার দেখাইছিলাম এর আগে, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম জি ছয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আড়াই ফিট বাই পাঁচ ফিট। এইটা হচ্ছে আপনার ওই যে নয় হাজার পাঁচশো টাকা, এটা রাখা যাবে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। এরপরে
এইটা হলো আপনার এই যে একটা কালার চেঞ্জ, এটা তেঁতুল বেশি কালার, আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
জি ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
যে যে কালার নিক, যে নকশা নিক, যে ডিজাইনটাই নিক, যদি আমাদের মাপের মধ্যে থাকে দাম বাড়বে না, আপনার যেভাবে চান সেইভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা না।
জি অসংখ্য ধন্যবাদ, যেহেতু ফ্যাক্টরি থেকে নিয়েছে।
শুধু আমরা এই অনেকের কাছে, এবং এই যে আমরা যে কালারটা আনছি এটা একেবারে ন্যাচারাল, যে আপনার কাঠের কালারটা, জি লাইট কালার।
জি খুব সুন্দর, যারা একটু লাইট কালার পছন্দ করেন, সেগুন একটা,
আর হলো সব ম্যাক্সিমাম এই ফার্নিচারটা সব বাসায় ফার্নিচারের সাথে মিলে, অনেকে যারা ডিপ ফার্নিচার নেয় তাদের সাথে এটা মিলে।
জি তাদের সাথে এটা মিলে, জি
জি, যার যেভাবে ফার্নিচার ঘরের ফার্নিচারের সাথে মিলাই নিতে চায় ওইভাবে মিলাই দিতে পারবো।
মিলাই যার যে পছন্দের কালার আছে। এরপরে
এরপরে একটু বড় সাইজের টেবিল চায় অনেকে, এইটা হচ্ছে আর হলো কিং সাইজ টেবিল।
ও ভাই রে ভাই, বিশাল সাইজের কিং সাইজের পাটর,
এটা হলো চার চার ফিট বাই আপনার পাঁচ ফিট। তো অনেকে আছে টিচার সহ এবং দুই বাচ্চা পড়াতে চায়, এইভাবে হলো আপনার তিন ফিট এবং সাথে বক্স সহ।
চার ফিট বাই পাঁচ ফিট। জি জি সাথে বক্স আছে কিন্তু, চমৎকার দেখতে পাচ্ছেন এই যে।
জি, এটা কিন্তু অনেক বড়, ভিতরে ডিপটা অনেক বড় এবং সবগুলো লক সিস্টেম।
জি চমৎকার,
এখানেও অনেক দুইটা ক্যাবিনেট আছে।
জি
এইটা হলো পড়ার জায়গা,
খুব সুন্দর। এটা হচ্ছে ড্রয়ার করা আছে দেখতে, জি চমৎকার মাশাআল্লাহ।
বড় ড্রয়ার, নিচে ক্যাবিনেট আছে।
এটা প্রাইস কত নিচ্ছেন? এটা
এইটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা দাম, আমাদের অনলাইন কাস্টমারের জন্য নেবো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, একদম কিং সাইজের এই ফোল্ডিং আলমারি সহ পড়ার টেবিল, মানে সাইড বক্স সহ পড়ার টেবিল আপনার নিতে হবে পাঁচ ফিট বাই চার ফিট ওয়াইডে।
জি জি, এটা পাঁচ ফিট বাই চার ফিট। জি জি, সবসময় এটা হয় হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট।
এবং এটার আরেকটা ডিজাইন কিন্তু জি
আমরা এটা চার ফিট বাই করণ করি, সাড়ে তিন ফিটটা যখন হয় তখন এটা এক ফিট, এটা আড়াই ফিট থাকে, অনেকের এটা স্পেসটা কম হয়ে যায়, এই জন্য এটা ওইভাবে স্পেসটা বড় রেখে বক্স সহ করা হয়েছে।
জি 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 করা হয়েছে।
এই জন্য জি, এটা ডিজাইন আর একটাই সব সেম।
জি এটারই আরেকটা ডিজাইন রয়েছে, আর একটা ডিজাইন, এছাড়া ফাংশন সব সেম।
জি, শুধু ডিজাইন, যে যে কালার বলে যে ডিজাইন বলে সেই ডিজাইন সব করে দেওয়া যাবে।
চমৎকার করে দেওয়া যাবে। ওকে, এরপরে
এখন দেখা হচ্ছে হলো সুপার কিং।
সুপার কিং দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন এই পাশটা একটা আলমারি।
এটা কিন্তু একটা আলমারি। জি, এইটা কিন্তু মুংমিল, এটা আপনার একটা ওই হ্যাঙ্গার ঝোলানোর জন্য পাইপ হবে, ওটা লাগাই দিব, ওটা লাগানো হয় নাই।
জি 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 জি
আর এবং পুরো চারটা খোপ আছে, যদি এটা লাগে ওটা ওইভাবে এটা খুলে রেখে ওইটা লাগাবে, হ্যাঙ্গারিং করতে পারবে আর কি, সুযোগ রাখা আছে।
জি চমৎকার চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
এবং
এই পাশটা একদম আলমারির মতো, বাচ্চার কাপড় চোপড় সহ সবকিছু, বা স্টুডেন্টের কাপড় চোপড় সহ যারা আপনারা ব্যাচেলার বিভিন্ন ম্যাচে থাকেন রাখতে পারবেন লক করে।
জি, একটার মধ্যে সব রাখতে পারবে, বা চাই ইয়া হ্যাঁ ম্যাচে যারা থাকে তাদের জন্য এটা বেশি করে, এবং কাপড় চোপড় রাখতে পারে, বই খাতা ব্যাগ ট্যাগ যা আছে সব, এবং বুক সেলফ।
জি সব রাখতে বুক শেলফ রয়েছে, সুন্দর একটা বুক শেলফ,
এটা একটা ইয়ার মধ্যে যে কতগুলো অপশন খালি দেখেন, এটা কিন্তু বুক সেলফ এবং ডিপ বেশি দেয়া।
আলমারি, বুক শেলফ। জি চমৎকার। এই যে পড়ার টেবিল, জি চমৎকার পড়ার,
এর পড়ার অংশটা এগুলো আপনার সব ওয়াটারপ্রুফ।
স্কেচ প্রুফ, দেখেন খুব সুন্দর চমৎকার। এবং নিচে একটা ড্রয়ার রয়েছে, এই যে দেখেন নিচে
এবং এখানে একটা ক্যাবিনেট আছে,
ক্যাবিনেটও আছে, পাদানি, চমৎকার মাশাআল্লাহ।
একটা পাদানি আছে, দুইটা সাপোর্ট করা আছে।
এবং ভাই এটা হচ্ছে আলমারি, বুকশেলফ, পড়ার টেবিল একসাথে।
অনেক, হ্যাঁ একসাথে অনেক।
জি
বলেন এর একটা টেবিল যদি একটা স্টুডেন্ট নেয় তার আর কিছু লাগবে না, সে আলমারি লাগবে না, তার বুক সেল লাগবে না, পড়ার টেবিল লাগবে না, একটার মধ্যে সে সব ব্যবহার করতে পারবে।
জি, এবং এটা খুব সুন্দর জিনিস ভাই।
এবং এখানে যে আপনার ইয়া দেওয়া আছে সে মনিটর ডেস্কটপ ইজিতে চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না।
এবং এই টাইপের একটা ফার্নিচার কিন্তু কামাল ভাইয়ের কাছ থেকে আমিও বানিয়ে নিয়েছিলাম, এবং আমার আসলে এটা যে কত কাজের লাগে ভিউয়ার্স, আমার এই একটা টেবিলে অনেক কিছু হয়ে যায়। যেমন আমি এই পাশে কাপড় চোপড়গুলা আমার বাসায়, বাসায়ও কিন্তু আছে, ব্যাগগুলা, জি একটা ব্যাগও আপনি এভাবে, জি কত সুন্দর করে রাখা, জি খুব সুন্দর,
এই যে আমাদের যে এই ব্যাগটা রাখার উদ্দেশ্য হচ্ছে যে স্কুলের ব্যাগ যাতে রাখতে পারে, যে সেই মাপে গ্যাপগুলো করা আছে। যে অনেকে বলে যে আমাদের পড়ার টেবিলে ব্যাগ ধরে না, এই ব্যাগটা রাখার উদ্দেশ্য যে আমরা ব্যাগটা রেখে দিয়েও জায়গা আছে।
জি সেটাও আমরা দেখিয়ে দিলাম।
জি
জি চমৎকার চমৎকার। এটা মাল্টিফাংশনাল একটা ফার্নিচার, খুবই দারুণ, খুবই কাজের।
জি,
কারণ আমি নিজেই একটা ব্যবহার করি এবং কামাল ভাই আমাকে বানায় দিছে, আমি এখন পর্যন্ত কয়েক বছর ব্যবহার করতেছি, কোনো চুল পরিমাণ কোনো প্রবলেম নাই মাশাআল্লাহ। যাক, এটা সাইজ চার ফিট বাই ছয় ফিট, প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো চার ফিট বাই ছয় ফিট ব্যাগ। জি, এটা ষোলো হাজার টাকা, আমরা অনলাইন কাস্টমারের জন্য চোদ্দো হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার এই থ্রি ইন ওয়ান, একের মধ্যে তিন মাল্টি ফাংশনাল ফার্নিচারটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র কামাল ফার্নিচার মার্ট থেকে।
এটার সেম, এটা একটু ডিফারেন্স, এটা হচ্ছে আপনার এখানে তিনটা খোপ আছে, এটা খুললে এখানে অ্যাঙ্কারিং করবে, এবং এখানে আপনার ডয়ার আছে,
ডিজাইন, জি জি দেখেন যার যেমন প্রয়োজন অ্যাকচুয়ালি তাকে সেইভাবেই করে দেওয়া হবে।
ডয়ার আছে, এটা ডয়ার আছে,
এই যে নিচে দুইটা ড্রয়ার করে দেওয়া হয়েছে, আর বাকি এদিকে সেম, এদিকটা সেম।
এদিকে সব সেম,
দেখেন কত সুন্দর, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর।
দিকটা সেম। বুক সেলফ, বুক সেলফ ডিপ, কিন্তু বুক সেলফের পারফেক্ট মাপে ডিপ করা আছে, এটা কিন্তু বারো ইঞ্চি মাপে ডিপ করা আছে যাতে বই রেখেও জায়গা থাকে।
জি ওকে, এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা অনলাইন, এটা হলো সতেরো হাজার টাকা আমাদের দাম, আমরা অনলাইন কাস্টমারের জন্য পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। জি পনেরো হাজার টাকা ভিউয়ার্স এই ফার্নিচারটা আপনারা নিতে পারবেন। আসলে এটা পড়ার টেবিল প্লাস আলমারি, পড়ার টেবিল, মাশাআল্লাহ চমৎকার।
যেটা আলমারি, ওয়ার্ড্রব, বুক সেলফ, পড়ার টেবিল।
এরপরে
এরপরে আমরা Computer Table দেখাবো। অনেকে Computer Table চায়, সে কারণে আমরা কম্পিউটার হ্যাঁ ব্যবহার করে তাদের জন্য Computer Table.
Computer Table দেখো, জি এখনও অনেকে যারা কম্পিউটার বাসায় যারা পিসি ব্যবহার করেন, জি জি ডেস্কটপ যারা ব্যবহার করেন তাদের জন্য দেখেন
এটা এইভাবে আছে বিশ ইঞ্চি, এইভাবে আপনার তিন ফিট এবং হাইটে সাড়ে চার ফিট।
তিন ফিট সাড়ে ছয়,
এখানে মনিটর ইয়া প্রিন্টার রাখতে পারবে, সেইভাবে চওড়া করে দেওয়া আছে যে প্রিন্টার রাখতে পারে।
জি ওকে,
এখানে স্পিকার রাখতে পারে, হোল করে দেওয়া আছে। এখানে আপনার মনিটরে তার বের করার জন্য হোল করা আছে।
জি সব কিছু করা আছে, জি চ্যানেল করা আছে,
কিবোর্ড রাখবে এখানে এবং লক সিস্টেম চ্যানেল করা আছে যাতে ইজিতে যত জোরে টান দেন চ্যানেল এটা পড়ে যাবে না।
জি
লোকালটা লাগাইলে ওইটা আপনার টান দিলে কিবোর্ড পড়ে যায় না।
এটা কিবোর্ড পড়বে না, জি
এটা পরে একটা ডয়ার আছে, এইখানে অনেক সেলফ আছে, অনেক কিছু রাখতে পারবে, এখানে রাখতে পারবে, এখানে তো পিসি রাখবে।
পিসি রাখবে, চমৎকার।
জি, পিস ব্যাক নিচের ব্যাক সাইডটা পুরোটাই ওপেন, কারণ এখান দিয়ে অনেক কেবল টেবল অনেক বাতাস পাস হওয়ার ব্যাপারটা আছে।
হ্যাঁ এই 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 জায়গাটা ওপেন রাখলে এটা সুবিধা হচ্ছে যে অনেকে, আপনি এটা খুব ভালো বুঝেছেন, কারণ এয়ার পাসটা যদি না হয় তাহলে পিসিটা গরম হয়ে যায়।
জি জি কারণ এখানে অনেক তার আসে, হ্যাঁ হ্যাঁ গরম হয়ে যাবে। জি, ওই ওই জন্যই ওইটা খোলা আছে।
জি, এটা খুব ভালো হয়েছে, খুব ভালো।
এইখানে এইখানে ব্যাক সাইডটা লাগানো হয়েছে, কারণ এখানে যখন আপনি মনিটরটা রাখবেন যাতে পড়ে না যায়, ওই সেফটির কারণে রাখা হয়েছে।
সো জি হ্যাঁ, এটা সেফটি দরকার, সেফটি ইস্যু। এখানে স্পিকার রাখবেন, তার একটা সেফটি ইস্যু দরকার আছে।
জি জি জি,
সো নাইস। এটা সাইজটা
এটা হলো তিন ফিট বাই বিশ ইঞ্চি আর উপরে হাইটে সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট। এনিওয়ে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা আমাদের নিয়মিত প্রাইস, অনলাইন কাস্টমারের জন্য পাঁচ হাজার টাকা।
জি জি। এখন কামাল ভাই, অনেকেই এখন বর্তমানে ফ্রিল্যান্সিং করতেছে বাংলাদেশে বা ভিডিও এডিটিংয়ের কাজ করে, তারা দুইটা মনিটর রাখে সাধারণত, অনেকেই আছে যারা প্রফেশনাল কাজ করে। সেক্ষেত্রে কেউ যদি ওই সাইজটা করে দিতে বলে, করে দেওয়া যাবে তো?
হ্যাঁ, যে কোনো সাইজ আমাদের সে হ্যাঁ দুইটা তিনটা চারটা অনেকে আছে করে, আমরা যেভাবে চাই সেভাবে।
যে তার দুইটা মনিটর হাইট যতটুকু লাগে সেই পরিমাণ, জি
আপনার এটা আছে তিন ফিট করে, ছয় ফিট করে, কেউ সাত ফিট করে, আট ফিট করে, যত বড় চাই আমরা করে দিচ্ছি।
সেভাবে করে দেয়। That's so nice.
জি,
তো ভিউয়ার যারা ফ্রিল্যান্সার আছেন সেসব ভাইদেরকেও বলবো আপনারা চাইলে নিতে পারবেন।
এরপর একটা দেখাবো আপনার, ওইটার নিচের অপশনটাই সেম, আপনার এটা টাওয়ার ছাড়া, উপরে টাওয়ার অংশটা নাই।
জি
অনেকে আছে যে আপনার Computer Table উপরে টাওয়ার অংশ চায় না।
জি, খুব একটু বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন বা উপরে একদম ফ্রেশ রাখতে যাচ্ছেন, আপনার হয়তো পেছনে ওয়াল আছে, সেক্ষেত্রে আপনার জি ইয়ে করবে, কভার করবে।
জি জি, লক সিস্টেম আছে। জি, ওয়ালে রাখতে পারবে। জি,
একটা ডয়ার দিয়ে দেওয়া হয়েছে, চমৎকার।
এটাও তিন ফিট বিশ ইঞ্চি নিচে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, এটা অনলাইন কাস্টমারের জন্য তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার চ্যানেল করা এই পড়ার computer টেবিলটা আপনার নিতে পারেন।
জি, এই চ্যানেলগুলো আমাদের সব কিন্তু লক সিস্টেম, এই চ্যানেলগুলো কিন্তু কেউ লাগায় না।
লক সিস্টেম, এটা ভালো করেছেন।
জি, আর আরও কমে যদি চাই তাহলে আরও কমেও আছে।
জি, যেটা বলেছিলেন শুরুতেই অফার।
জি, অফার। এটা কিন্তু আমাদের সাড়ে তিন হাজার টাকা আমরা নিয়মিত সেল করি, সাড়ে তিন চার সেল করি
জি জি, এখন তো পঁচিশশো টাকায় ভাই কোনো ফার্নিচার পাওয়া যায় না।
না, অন্তত এই কামাল ফার্নিচারের এইরকম কোয়ালিটির ফার্নিচার তো অসম্ভবই।
জি, এটা নিচ্ছেন।
জি, এইটা আমাদের আড়াই ফিট বাই আঠারো ইঞ্চি, আড়াই ফিট বাই দেড় ফিট ডয়ার আছে।
জি জি, একটা সুন্দর ড্রয়ার আছে।
জি, এখানে টুকটাক জিনিস রাখতে পারবে,
জি, এখানে স্পিকারটা রাখতে পারবেন, যা ইচ্ছা রাখতে পারবেন।
স্পিকার প্রিন্টার যা যা রাখে ওইখানে পিসি রাখতে পারবে।
এইখানে নিচে কিছু পার্সোনাল কিছু জিনিসপত্র রাখতে পারবেন।
জি জি, ওখানেও রাখতে পারবে।
চমৎকার। এটার প্রাইসটা নিচ্ছেন
এটা আমরা নিয়মিত পঁয়ত্রিশশো চার হাজার বিক্রি করি, এটা মাত্র পঁচিশশো টাকা নেব।
পঁচিশশো টাকায় ভিউয়ার্স, চমৎকার এই কম্পিউটার টেবিলটা আপনারা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো বুক সেলফ।
অনলি বুক সেলফ দেখাবো কিছু।
বুক সেলফ,
আমরা এতক্ষণ বুক সেলফ দেখাইছি, বাট সেটা পড়ার টেবিলের সাথে ছিল।
জি জি
যাদের অনেক বই বাসায় গবেষণা করছেন, পিএইচডি করছেন বা পড়ালেখা করেন, অনেক বইপত্র পড়েন, তাদের জন্য কোনটা থেকে শুরু?
জি জি, শুধু বুক সেলফ, শুধু বুক সেলফ আমাদের বিভিন্ন সাইজ হয়।
জি
আজকে আমরা তিনটা সাইজ বুক সেলফ দেখাবো, দুই ফিট থেকে শুরু করি, যাদের একেবারে কম জায়গা, সর্বশেষ যেটা সাইজ দুই ফিট, এটা গ্লাস সহ, পিছনে আপনার সিক্স মিলি মেলামাইন বোর্ড,
জি, কম জায়গা, দুই ফিট। জি
নিচে আপনার বড় জায়গা আছে যাদের অনেক মোটা মোটা বই সেইগুলো স্টোর করতে পারবে, সেইভাবে রাখা আছে এটা।
জি, রাখতে পারবেন। জি,
আর এখানে আপনার বই তো সাজাই রাখতে পারবে, যেটা দুই ফিট ছয় ফিট, এবং ভিতরে ডিপটা বইয়ের স্ট্যান্ডার্ড মাপে করা আছে।
সাদায় রাখতেই পারবেন। জি জি,
এটা আমাদের সাড়ে সাত হাজার টাকা, অনলাইন কাস্টমারের জন্য পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় ভিউয়ার্স এই বুক শেলফটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে এটা আছে আবার গ্লাস ছাড়া ওপেন, অনেকে গ্লাস ছাড়া চায়, ওইভাবেই করে দেওয়া আছে।
ওপেন, হ্যাঁ জি, যে যারা অনেক বই রাখবেন, দ্রুত নেওয়াটা, এই এই ইস্যুগুলো যাদের আছে, জি তাদের জন্য এটা করা আছে।
পিছনে আপনার জি জি দ্রুত নিবেই, আর অনেকে গ্লাস নেয় না, তাদের জন্য এটা।
এটা আর নিচের পোর্শনটা সেম।
নিচের অপশন সেম, একেবারে সেম।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা সাড়ে ছয় হাজার টাকা, এটা রাখা যাবে চার হাজার টাকা।
চার হাজার টাকায় ভিউয়ার্স এই বুক শেলফ নিতে পারবেন, একদম মিনিমাম বাজেট যাদের, তাদের জন্য এটা খুব ভালো।
জি জি, এটা সর্বনিম্ন দামে আর কি।
এবং এইটাও কিন্তু, এটাও গ্যারান্টি, বা চার হাজার টাকা দিচ্ছেন, গ্যারান্টি তো সেম
কিন্তু এটার কোয়ালিটি সব আমাদের সব ফার্নিচারের গ্যারান্টি, কোনো ফার্নিচারের
সেম, মানে পঁচিশশো টাকায় যেটা দিচ্ছেন সেটারও তো সেম গ্যারান্টি।
S M guarantee.
জি, এই যে দেখেন ভিউয়ার্স, কামাল ভাই একদম ঘোরায় দেখাই দিচ্ছে যে আসলে কিভাবে তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর, চমৎকার। এরপরে ভাই
এরপরে আমরা দেখাচ্ছি বড় সাইজের, যাদের অনেক বই তাদের জন্য এটা হলো বড় সাইজের চার ফিট ছয় ফিট বুক সেলফ।
অনেক বইপত্র পড়েন, চার ফিট ছয় ফিট বুকশেলফ, দেখেন নিচে তিনটা পাল্লা আছে একদম।
নিচে তিনটা পাল্লা আছে, এখানে বড় স্টোরেজ জায়গা, যাদের অনেক মোটা মোটা বই এখানে রাখতে পারবে।
জি জি, রাখতে পারবেন,
নিচে বই ছাড়া অন্য জিনিসও রাখতে পারবে, যে বড় জায়গা করা দিয়ে আছে।
রাখতে পারবেন। জি,
এবং উপরে তো আপনার চারটা সেলফ আছে,
চারটা সেলফ আছে দেখেন।
এবং গ্লাসগুলো কোনো স্মুথে চলে, কোনো আপনি এক আঙ্গুল দিয়ে গ্লাসগুলো চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি, চমৎকার চমৎকার। জি, খুব সুন্দর,
জি, পিছনে আপনার সিক্স মিলি মোটা।
সেম কালার, ওকে, খুব সুন্দর ডিজাইন করা আছে আপনার চাইলে।
জি, এটা চার ফিট ছয় ফিট, এটা আমাদের বারো হাজার পাঁচশো, আমরা অনলাইন কাস্টমারের জন্য নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
জি, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। জি ভাই, এখন ভাই যদি কেউ চায় এখানে তার নাম লিখে নিতে, আপনারা তো সিএনসিতে করেন,
যে যেভাবে চাই সেভাবে করে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। নাম বলুন, কোনো সিনার বলুন, যে যেভাবে চাই, যে আমরা এই নকশা এটা দিচ্ছি, এটা বললা কেন, তার কোনো পছন্দ থাকলে সেটা দিব, কোনো সমস্যা নেই।
ডিজাইন করে দেবেন।
না, এটার জন্য কোনো দাম বাড়বেও না কমবেও না।
ওকে, That's so nice, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে
এরপরে একটা মাঝারি সাইজের বুক সেল দেখাইবে, কাঠ কালার, এটা মাঝারি সাইজের বুক সেল।
একটা বুকশেলফ একদম মাঝারি, মানে আমার মনে হয় যে সবচাইতে বেশি চলে এই সাইজটা এবং খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ।
জি, এই সাইজটা আপনার স্ট্যান্ডার্ড সাইজ, তিন ফিট ছয় ফিট, অনেক মানে বাসা বাড়িতে সব জায়গাতে এটাই বেশি নেয়।
জি জি, এটা ম্যাক্সিমাম সবাই নেয়।
জি ম্যাক্স।
জি, চমৎকার একটা বুকশেলফ, ভেতরে যে স্পেসটা আছে আপনাদের স্ট্যান্ডার্ড স্পেসটা আছে,
জি,
খুবই সুন্দর মাশাআল্লাহ। নিচে দুইটা পাল্লা রয়েছে। প্রাইস পড়ছে ভাই আমার ভাই, এটার উপর যদি একটু পানি টানি পড়ে তাহলে কি
পানিতে ওয়াশ করবে, কোনো সমস্যা নেই।
পানিতে ওয়াশ করবে?
এটা আমরা যে বেলজিয়াম টুকু রং করছি, ওয়াটার প্রুফ হয়ে গেছে, আপনার ময়লা হবে পানিতে পরিষ্কার করে ফেলবে।
জি, আর এই জায়গাগুলোতে একদম লেমিনেশন করাই,
জি জি, ওইটাতে কোনো কালার নষ্ট হবে না, আপনি পানিতে সারাদিন ঢেলে রাখলেও কোনো কিছু হবে না।
কিচ্ছু হবে না। জি, ধন্যবাদ। এই সাইজটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, অনলাইন কাস্টমারের জন্য সাত হাজার পাঁচশো টাকা রাখবো,
আপনারা যে কালার নিতে চান একই প্রাইস।
একই কালার।
এরপরে
এরপরে আর একটা বড় বুক সেলফ, কালার ভিন্ন।
একদম চকচকা ঝকঝকা কালার যারা পছন্দ করেন দেখেন।
জি, একেবারে ক্লিয়ার। এটা হচ্ছে ন্যাচারাল একেবারে কাঠ কালার, যেটা বলে ন্যাচারাল কাঠ।
জি, ন্যাচারাল যে কাঠ কালারটা খুব সুন্দর একটা কালার, আমার তো পার্সোনালি এই কালারটা খুবই ভালো লাগে।
জি জি,
দেখেন কত সুন্দর, চমৎকার।
এটা আপনার নিচে সেম তিনটা ক্যাবিনেট আছে
জি, চমৎকার। নিচে তিনটা ক্যাবিনেট আছে।
এবং সবগুলো কিন্তু লক সিস্টেম।
জি,
কেউ যদি চায় গ্লাসের লক করতে, গ্লাসের লক, গ্লাসের লকের এক্সট্রা চার্জ দিলে লকও লাগাই দেওয়া যাবে, কোনো সমস্যা জি জি,
লকটা করে দেওয়া যাবে। ওকে, চমৎকার। এটা প্রাইস কত পড়ছে?
এটাও সেম নয় হাজার পাঁচশো টাকা অনলাইন কাস্টমারের জন্য শুধু।
নয় হাজার পাঁচশো টাকা অনলাইন কাস্টমারের জন্য ডিসকাউন্ট প্রাইস।
জি, এটাও আর একটা কালার, আপনার বড় সাইজটার আগে যেটা দেখালাম সেটার বড় সাইজটা
সেটা বড় সাইজটা, প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, ছয় ফিট চার ফিট।
দাঁড়ান, জি ধন্যবাদ।
এইটা আর একটা, ওইটা ছোটোটা মিডিয়াম সাইজটা, সবচেয়ে বেশি এই সাইজটা চলে।
মিডিয়াম সাইজটা, জি খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, আপনারা তাহলে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে
এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা ফিক্স।
সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
জি, আমাদের দামগুলো ফিক্সড। কেউ যদি দোকানে বিক্রি করার জন্য পাইকারি নিতে চায় সেটাও নিতে পারে, কেউ যে একটা দুটা মাল নেবে সেও জি পাইকারিও সেল করি, সেম দাম।
জি আপনারা আপনারা পাইকারিও সেল করেন? জি সেম দাম। ওকে, অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে, অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যদি আপনার কেউ ঢাকার মধ্যে থেকে নেয় তাহলে তো তাকে হোম ডেলিভারি দিব আমরা, সে ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, তারপর আমরা তার বাসায় দিয়ে আসবো, দেখে শুনে পেমেন্ট করবে।
জি জি সে দেখে শুনে প্রোডাক্টের টাকা পয়সা তোল।
আর ঢাকার বাইরে যদি হয় যে কোনো জেলাতে সদর পর্যন্ত আমরা কোরিয়ারের মাধ্যমে পৌঁছাইতে পারি, ওইটার ক্ষেত্রে সেম কোরিয়ার খরচটা দিবে, এরপর কোরিয়ার অফিস থেকে যখন মাল বুঝে পাবে তখন ওইখানে পেমেন্ট করবে।
আর যদি অনেক ফার্নিচার হয় সেক্ষেত্রে পিক আপে একদম হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, যদি একাধিক ফার্নিচার হয় সেটা একেবারে ঢাকার বাইরে হলেও পিক আপে করে নিতে পারবে।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই।
জি, আমাদের ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তা আমাদের শোরুম, আমাদের ফ্যাক্টরির ঠিকানা হলো উত্তরা চালাবন চৌদি গার্মেন্টসের পাশে।
জি অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন কামাল ফার্নিচার মার্টের আপনাদের অনেক পছন্দের, কারণ কামাল ভাইয়ের যতগুলা ভিডিও আমি করেছি লক্ষ লক্ষ মানুষ, এবং একটা ভিডিও খুব দ্রুত ইনশাল্লাহ মিলিয়নে চলে যাবে, দশ লক্ষ ভিউ হয়ে যাবে। তো কামাল ভাইয়ের ফার্নিচারগুলো আপনারা শুরু থেকেই পছন্দ করছেন, এবং আমিও চেষ্টা করি যে মাঝে মাঝে, বিশেষ করে প্রত্যেকটা বছরের শুরুর দিকেই আমাদের একটা ভিডিও থাকে, তাই না কামাল ভাই? প্রত্যেকটা বছরের শুরুর দিকেই কিন্তু, অথবা ডিসেম্বরে।
জি ভাই, এটা হচ্ছে শুরু থেকে নতুন বছরে আমরা এই আইটেমগুলো এই জন্য নতুন বছর নিয়ে আসি, কারণ এই এত কমে এত ভালো মানের জিনিস পাবে না।
জি জি এবং আপনার বাচ্চা, জি
আমরা চাই যে একটা ভালো টেবিল নিয়ে তা সে, কারণ এটা অনেক ফ্যামিলি আছে যে যারা একটা এই বছর কিনলে সামনের বছর ফেলে দিতে পারবে না, তা তাদের জন্য এই ফার্নিচারগুলো, কারণ এটা আমরা বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, বিশ বছর সে নিশ্চিত যে তার আর টেবিল লাগবে না।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথাগুলো শুনলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যারা ফার্নিচার, যে কোনো ধরনের ফার্নিচার নিতে চাচ্ছেন, কামাল ফার্নিচার মার্টে সরাসরি যোগাযোগ করতে ভিডিওর উপর যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।